ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। গুরুতর আহত অবস্থায় একজন coochbehar মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে coochbehar দিনহাটা রোডের 4 নম্বর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মৃত ওই দুই যুবক চন্দন মহন্ত ও শুভম দত্ত coochbehar এর ব্যাংকচাত্রা রোড এলাকার বাসিন্দা। ঘটনাটি কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। আহত ওই যুবক বর্তমানে coochbehar মেডিকেল কলেজের চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
আমরা তো কিছুই শুনি না। আমরা ফোন করলাম ওকে, ভাগ্নে নাই, ওইটাই কিছু হলো, বললো কি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই জন্য আমরা বাড়ির থেকে ছুটে আসলাম।
কি নাম আপনার ভাই?
হ্যাঁ?
আপনার ভাগনার কি নাম?
চন্দন মহন্ত।
বয়স কত হবে?
বয়স 13 বছর।
মানে ও কি আজকে বাইক নিয়ে বেরিয়েছিল নিজে?
সেটা আমি সঠিক বলতে পারবো না। আমি থাকি আমার কাজে, সারাদিন ধরে আমি কাজে, অন্য কাজে ব্যস্ত থাকি।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে ফার্স্টে গেলাম।
আর আপনার ভাগনা?
ওই রেলগেট, ব্যাংকচাত্রা রেলগেট।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক দে।
কার্তিক দে।